অনেক অর্থনীতিবিদদের মতে 2030 থেকে 35-এর মধ্যে চাইনিজ ইকোনমি ইউএস ইকোনমিকে ছাড়িয়ে যাবে in terms of numbers, GDP and other things. America চেষ্টা করবে যেভাবেই হোক এটা যেন না হয়। এটা হলে তো আমেরিকার যে একটা আধিপত্য গোটা পৃথিবী জুড়ে সেটা আস্তে আস্তে কমে আসবে এবং এই আধিপত্য ধরে রাখার জন্য আমেরিকা চাইবে যেভাবেই হোক চায়নাকে থামিয়ে রাখা। আমেরিকা তার শেষ শক্তি দিয়ে হলেও চায়নাকে ঠেকাবে, that's for sure. এবং এর প্রমাণ আমরা দেখতেই পাচ্ছি, আমেরিকা চায়নার আশেপাশে এই যে জাপানিজ আইল্যান্ডগুলো থেকে শুরু করে ফিলিপিন পর্যন্ত অনেকগুলি মিলিটারি বেজ অলরেডি বানাইছে। এখানে প্লেন, ট্রুপস, অস্ত্রশস্ত্র সব আস্তে আস্তে জমাচ্ছে যাতে এই যে চায়নার এই জায়গাটাকে তারা একটা চোক পয়েন্ট হিসেবে ব্যবহার করতে পারে। বর্তমান চাইনিজ লিডারশিপ মনে করে তাইওয়ান মেইনল্যান্ড চায়নারই একটা অংশ, এটা একটা অবিচ্ছেদ্য অংশ, একটা ব্রেকওয়ে প্রভিন্স, এটা তাদের লাগবেই ফর ন্যাশনাল রিজুভিনেশন বা পুনর্জাগরণ, জাতীয় পুনর্জাগরণের জন্য দুইটা চায়নাকে একত্রে করতেই হবে। এইটা শি জিনপিং এর একটা Major Mandate এবং মাও সেতুংয়ের স্বপ্ন এবং এটা তারা করবেই।